সিলেট টাইটান্সের সমর্থকদের কাছে একটাই প্রশ্ন, Mohammad Amir কোথায়? আপনারা জানলে অবাক হয়ে যাবেন, bpl এর কিছুই বদলায়নি এখনও, সেই টাকা কেলেঙ্কারি। চুক্তি অনুযায়ী Sylhet Titans Mohammad আমিরকে টাকা না দিতে পেরে আমির সন্দেহ করে bpl ছেড়ে চলে গেলেন। কি ঘটেছিল? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিলেট টাইটান্সের চুক্তি অনুযায়ী Mohammad Amir যখন বাংলাদেশে এসে ল্যান্ড করবেন, তখন তারা চুক্তির টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পে করতে হবে ও তিন ম্যাচ খেলার পর ফিফটি পার্সেন্ট পে করতে হবে। আমির নিজেই জানিয়েছেন Sylhet Titans কোনোটাই রাখতে পারেনি, অর্থাৎ তাকে কোনো টাকাই দেওয়া হয়নি। এরপর তিনি bpl ছেড়ে চলে যান। তিনি আরও বলেছেন Sylhet Titans নাকি স্পন্সরদের কাছ থেকে টাকা নিতে পারতেছে না, এজন্য একটু বেগ পেতে হচ্ছে। তবে আমিরের সন্দেহ হয় আর তিনি bpl ছেড়ে চলে যান। এমন তো অবস্থায় আপনার কি মনে হয় আগামীতে আরও বড় বড় তারকা আসবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে?